লেবাননের বৈরুতে ইসরায়েলি হামলা, হিজবুল্লাহর চিফ অব স্টাফ সহ নিহত পাঁচ, আহত আটাশ। দেড় মাসে গাজায় প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন, প্রাণহানি অন্তত তিনশো বিয়াল্লিশ। ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন শান্তি পরিকল্পনায় বড় অগ্রগতির দাবি রুবিওর। ট্রাম্পকে ধন্যবাদ জানালেন জেলেনস্কি। খার্কিভে রুশ হামলায় শিশুসহ নিহত চার।
জলবায়ু সংকট মোকাবিলায় দরিদ্র দেশগুলোর ঋণের বোঝা কমাতে একমত জি টোয়েন্টি জোটের নেতারা। যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে টেকসই শান্তি প্রতিষ্ঠায় কাজ করার অঙ্গীকার। পাকিস্তানের সিন্ধু অঞ্চল ভবিষ্যতে যুক্ত হতে পারে ভারতের সঙ্গে, মন্তব্য প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর। তীব্র নিন্দা ইসলামাবাদের। লেবাননের বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর চিফ অফ স্টাফ সহ পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আটাশ জন। হামলায় রাজধানীর দক্ষিণাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এদিকে গাজায় প্রতিদিনই অভিযান চালাচ্ছে দখলদার বাহিনী। গেল দেড় মাসে উপত্যকায় প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে অন্তত তিনশো বিয়াল্লিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু।
স্থানীয় সময় রোববার বিকেলে তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে লেবাননের বৈরুতের আবাসিক ভবনগুলো। কয়েক সেকেন্ডে ধূলিসাৎ হয়ে যায় পুরো এলাকা, ধসে পড়ে ভবন, ক্ষতিগ্রস্ত হয় বহু যানবাহন। লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর চিফ অফ স্টাফকে লক্ষ্য করে এ হামলা চালিয়েছে বলে জানায় নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েলের এই বিমান হামলায় হিজবুল্লাহর chief of staff Haytham Ali Tabtabai প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া হামলায় প্রাণ হারিয়েছেন আরও কয়েকজন, আহত হয়েছেন অনেকেই। হামলার পরেই লেবানিজ সেনা, অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স ইউনিট দ্রুত এলাকায় পৌঁছে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেয়। আহতদের নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন হামলার নিন্দা জানিয়ে বিশ্ব সম্প্রদায়কে চাপ বাড়ানোর আহ্বান জানান। এ হামলা সফল হয়েছে উল্লেখ করে নেতানিয়াহু জানান, হামলার লক্ষ্যই ছিল হিজবুল্লাহর সামরিক প্রধান আলী তাবতাবাই।
אנחנו ממשיכים לעקוב כמה חזיתות ונמשיך לעשות כל מה שדרוש כדי למנוע מחיזבאללה.
এক ভিডিও বার্তায় তিনি বলেন, তাবতাবাই হিজবুল্লাহর অস্ত্র সংগ্রহ ও জনবল বাড়ানোর উদ্যোগে নেতৃত্ব দিয়ে আসছিলেন। চলমান যুদ্ধবিরতির মধ্যেই এই হামলাকে স্পষ্ট উস্কানি বলছে হিজবুল্লাহ। সংগঠনটির দাবি, যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ইসরায়েল অবিরাম আগ্রাসন চালিয়ে যাচ্ছে। এ ধরনের আঘাত সীমান্ত জুড়ে নতুন করে সংঘাত ছড়িয়ে দিতে পারে বলেও শঙ্কা সংগঠনটির। এদিকে গাজার চিত্রও প্রায় একই। নুসেইরাত শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি হামলায় বিধ্বস্ত ঘরবাড়ি, ধ্বংসস্তূপে আটকা পড়েছেন বহু মানুষ, যাদের খুঁজে পেতে হিমশিম খাচ্ছেন স্বেচ্ছাসেবীরা। হাসপাতালগুলোতে জায়গা না থাকায় আহতদের মেঝেতে চিকিৎসা দিতে হচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে, গেল দেড় মাসে প্রায় পাঁচশো বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন শত শত ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু।
পারমাণবিক ইস্যুতে সমঝোতায় যেতে যুক্তরাষ্ট্র আগ্রহী নয় বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। স্থানীয় সময় রোববার তেহরানে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই অভিযোগ করেন, ওয়াশিংটনের বক্তব্য নয় বরং বাস্তব পদক্ষেপই ইরানের জন্য মুখ্য। যুক্তরাষ্ট্র যদি চাপ ভিত্তিক কৌশলেই অটল থাকে তাহলে অর্থবহ আলোচনা সম্ভব নয় বলেও জানিয়েছেন তিনি। বাঘেইর মতে, যুক্তরাষ্ট্রের আলোচনার ধরন পারস্পরিক লাভের কূটনীতির বদলে আদেশ ও চাপের উপর দাঁড়িয়ে আছে।
ভেনেজুয়েলা ঘিরে শিগগিরই অভিযান শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। চার মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ওই কর্মকর্তাদের দাবি, প্রেসিডেন্ট মাদুরো সরকারের ওপর চাপ বাড়াতে প্রথম ধাপ হবে গোপন অভিযান। এদিকে ভেনেজুয়েলার আকাশপথ এড়িয়ে চলতে যুক্তরাষ্ট্রের এয়ারলাইন্সগুলোকে মার্কিন প্রশাসনের সতর্কবার্তার পর ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে।
ভেনেজুয়েলা সরকারের ওপর চাপ সৃষ্টি করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। মাদক নির্মূলের নামে সম্প্রতি দেশটির উপকূলের কাছে মার্কিন রণতরী মোতায়েন, মাদক পরিবহনের অভিযোগে বিভিন্ন নৌযানে হামলা, ভেনেজুয়েলায় সিআইএ এর গোপন অভিযান পরিচালনায় ট্রাম্পের অনুমতিসহ নানা পদক্ষেপে বেড়েছে উত্তেজনা। এমন পরিস্থিতিতে শিগগিরই কারাকাসকে কেন্দ্র করে অভিযানের প্রথম ধাপ শুরুর মার্কিন পরিকল্পনার কথা সামনে এলো। নাম প্রকাশে অনিচ্ছুক চার মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, প্রেসিডেন্ট মাদুরো সরকারের ওপর চাপ বাড়াতে নতুন অভিযানের প্রথম ধাপ হবে গোপন অপারেশন। তবে কবে, কখন, কি পরিসরে এই অভিযান পরিচালনা হবে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। ভেনেজুয়েলা ইস্যুতে ট্রাম্প প্রশাসনের বিবেচনায় থাকা বিকল্পগুলোর মধ্যে মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টাও আছে বলে জানান ওই মার্কিন কর্মকর্তারা। মাদুরো সরকারের সম্পৃক্ততার অভিযোগ তুলে ভেনেজুয়েলার মাদক চক্র কার্টেল the loss সোলসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সোমবার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে বলে জানা গেছে। যদিও চক্রটির সঙ্গে মাদুরোর সম্পৃক্ততার কোনো প্রমাণ উপস্থাপন করেনি হোয়াইট হাউস। এদিকে ভেনেজুয়েলার আকাশপথ এড়িয়ে চলতে যুক্তরাষ্ট্রের এয়ারলাইন্সগুলোকে মার্কিন প্রশাসনের সতর্কবার্তার পর ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে। এরই মধ্যে কয়েকটি আন্তর্জাতিক এয়ারলাইন্স তাদের ফ্লাইট স্থগিত করার কথা জানিয়েছে। ভেনেজুয়েলার এয়ারলাইন্স অ্যাসোসিয়েশনের সভাপতির বরাত দিয়ে এএফপি জানিয়েছে, স্পেনের ইবেরিয়া, পর্তুগালের ট্যাপ, চিলির লাতাম, কলম্বিয়ার আভিয়াঙ্কা সহ কয়েকটি এয়ারলাইন্স গত শনিবার থেকে ভেনেজুয়েলার আকাশপথে ফ্লাইট চলাচল বন্ধ রেখেছে।
তাইওয়ান ইস্যুতে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির মন্তব্য সর্বোচ্চ সীমা লঙ্ঘন করেছে বলে অভিযোগ চীনের। পররাষ্ট্রমন্ত্রী ওয়াও ই বলেন, জাপান সামরিকভাবে তাইওয়ানে হস্তক্ষেপের চেষ্টা করছে, এমন মন্তব্য দুদেশের সম্পর্ককে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে বলে সতর্ক করছেন তিনি। চীন এ বিষয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে চিঠি পাঠিয়ে নিজেদের প্রতিরক্ষা নিশ্চয়তা দিয়েছে, যদিও টোকিও জানিয়েছে চীনের দাবি সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং শান্তি বজায় রাখার প্রতি তাদের প্রতিশ্রুতি অটুট।
চীনের সঙ্গে সংলাপে প্রস্তুত জাপান বলেও জানান প্রধানমন্ত্রী তাকাইচি।
ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রস্তাবিত শান্তি চুক্তির সংঘাত অবসানের চূড়ান্ত প্রস্তাব নয় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পশ্চিমা দেশগুলোর দাবি, কিয়েভের সঙ্গে আলোচনার মাধ্যমে এই প্রস্তাবে পরিবর্তন আনা প্রয়োজন। জি টোয়েন্টি সম্মেলনের ফাঁকে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় এই সিদ্ধান্ত নেয় ইউরোপীয় নেতারা। এদিকে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনের মাঝেই অব্যাহত রয়েছে দুদেশের পাল্টাপাল্টি হামলা।
পশ্চিমা দেশগুলো যখন যুদ্ধ থামাতে ব্যস্ত, তখন ইউক্রেন জুড়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। কিয়ারসন, দিনিপ্রো, ওডেসা সহ ইউক্রেনের পূর্ব দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় রাশিয়ার হামলায় আবাসিক ভবন, বিদ্যুৎ কেন্দ্র ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। কিয়েভ জানায়, কয়েকটি শাহেদ ড্রোন ভূপাতিত করা হলেও কিছু তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ঢুকে পড়ে, ফলে বাড়ছে হতাহতের সংখ্যা। সীমান্ত জুড়ে আর্টিলারি গোলাবর্ষণও অব্যাহত রয়েছে উভয় পক্ষের। শীতের আগমনে রুশ বাহিনী কিয়েভের জ্বালানি স্থাপনাগুলোকে প্রধান টার্গেট করায় বহু এলাকায় বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যাহত হচ্ছে। একই দিন পাঁচটি রুশ অঞ্চল, ক্রিমিয়া ও কৃষ্ণ সাগরের আকাশে তেত্রিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে শান্তি আলোচনায় মার্কিন সমর্থিত প্রস্তাব ঢেউ তুলেছে কূটনৈতিক অঙ্গনে। কিয়েভের মতে, সার্বভৌমত্ব ও ন্যায় বিচার নিশ্চিত না হলে কোনো শান্তি দীর্ঘস্থায়ী হবে না। ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের দাবি, মার্কিন রুশ প্রস্তাব নতুন শান্তি আলোচনার ভিত্তি হতে পারে, কিন্তু এতে এখনও অনেক পরিমার্জনা প্রয়োজন। এদিকে শুরুতে সময় বেঁধে দিয়ে চাপ সৃষ্টি করলেও এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলায় ভিন্ন সুর। শনিবার সাংবাদিকদের তিনি বলেন, প্রস্তাবিত শান্তি চুক্তি চূড়ান্ত প্রস্তাব নয়। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইঙ্গিত দিয়েছেন, কিয়েভ এই পরিকল্পনা নাকচ করলে রুশ বাহিনী আরও অগ্রসর হবে। জি টোয়েন্টি সম্মেলনের ফাঁকে ইউক্রেন ইস্যুতে বৈঠকে বসেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান প্রেসিডেন্ট ফ্রিডরিক মেজ। এ সময় যে কোনো সমাধানই কিয়েভকে সম্পৃক্ত করার পাশাপাশি ইউক্রেনের সার্বভৌমত্ব নিশ্চিতের উপর জোর দেন তারা। পরবর্তীতে জি সেভেন ভুক্ত দেশগুলোর সঙ্গেও বৈঠক করেন তারা। এদিকে ইউক্রেনের পরবর্তী পদক্ষেপ ও শান্তি চুক্তির ভবিষ্যৎ নির্ধারণে ইউরোপীয় নেতাদের সঙ্গে একের পর এক বৈঠক করছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। একই বিষয়ে সুইজারল্যান্ডে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের বৈঠকের সম্ভাবনার কথা জানিয়েছেন এক ইউক্রেনীয় কর্মকর্তা।
শুল্ক আরোপের হুমকি দিয়ে আটটি যুদ্ধের মধ্যে পাঁচটি থামানোর দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে বিশ্বের বিভিন্ন দেশ থেকে শুল্ক আরোপের মাধ্যমে যুক্তরাষ্ট্র ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার আয় করছে বলেও জানান তিনি। স্থানীয় সময় শনিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প এসব কথা জানান। গত মে মাসে শুল্কের হুমকি দেখিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত থামানোর কৃতিত্ব একাধিকবার দাবি করেছেন ট্রাম্প। পোস্টে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা।